৫ই আগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের উদ্দেশ্যে সারা বাংলাদেশ থেকে লং মার্চ শুরু হয় ঢাকা অভিমুখে। আর এই লং মার্চে অংশ নেন বগুড়ার মনিরুজ্জামান মিলন। তিনি কর্মসূত্রে অবস্থান করছিলেন ঢাকার এপিজেড এলাকায়। সকাল 10টায় এবং বিকাল 3টায় ফোনে তার সাথে যোগাযোগ করা হলেও পরবর্তীতে আর কোনো যোগাযোগ করা যায়নি মিলনের সঙ্গে। দীর্ঘ 4 মাস অতিবাহিত হলেও এই লং মার্চ থেকে আর ফেরেননি মিলন। অসহায় মা, বউ এবং ভাই খুঁজে ফিরছেন মিলনকে। 15 মাস বয়সী একটি শিশু সন্তানকে রেখেই নিখোঁজ হয়েছেন মিলন। জানাবো মিলনের ভাই এবং সহধর্মিণী কি বললেন, কেনই বা খুঁজে পেলেন না 5ই আগস্টে নিখোঁজ হওয়া মিলনকে।
আমি মনিরুজ্জামানের ওয়াইফ মোসাম্মদ সুবিতা খাতুন। আমি ওনার সাথে আশুলিয়াতে একটা ভাড়া বাসায় থাকতাম। তারপরে আমি ২৮ জুলাই একটা পারিবারিক কাজে বাড়িতে আসি। তারপর উনি চাকরি করতেন, ওখানেই ছিলেন। পরে ৫ই আগস্টে উনি আমার ওনার সাথে লাস্ট কথা হয় বিকেল ৩টায়। পরে উনি আমাকে জানায় যে উনি ওখানে আনন্দ মিছিল বের হয়েছে এবং উনি ওখানে আছেন। উনি ওনার মায়ের সাথে কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে দেয়। পরে বলে যে আমি একটু পরে ফোন দিচ্ছি। আমি অসংখ্যবার ফোন দেই। একটা সময় দেখা যায় যে সন্ধ্যার পরে ওনার ফোনটা বন্ধ হয়ে যায়। তখন কেমন যেন অসহায় লাগতেছিল। আমি বাসাতে একটা ভাবির কাছে ফোন দেই, উনি জানায় যে ভাই তো বিকেলে বের হয়ে গেছে, তারপরে তো আর বাসায় ঢুকে নাই। আমি ওনাকে অনেক রাত পর্যন্ত ফোন দিয়ে জানতে চাই যে উনি বাসায় ঢুকছেন কিনা, কিন্তু ওনারা লাস্ট পর্যন্ত জানায় যে উনি বাসায় ঢুকেনি। পরের দিন সকালবেলা ওনার বড় ভাই ওই আশুলিয়া থানার ওখানে যায় এবং ৬টা লাস্ট দেখতে পায়। কিন্তু
ঠিক ৯:১৫টার দিকে আমি হচ্ছে হলো ওই আশুলিয়া থানার সামনে ফুট ওভার ব্রিজের নিচে পৌঁছি। পৌঁছে গিয়ে ওখানে দেখি ৬টা পোড়া লাশ পুলিশের কাভার্ড ভ্যানের ভিতরে ছিল। আমার সাথে আমার বন্ধু ছিল এবং ওখানে আমার কিছু ভাই ব্রাদার, খালাতো ভাইরা ছিল আর ভাতিজারা ছিল। ওরা প্রথম একটা লাশকে শনাক্ত করে যে এটা মিলন হতে পারে। কিন্তু আমি মিলনের যে বডি স্ট্রাকচার সেটা অনুসারে কোনোভাবে আমি ওটা বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু ওখানে যে কর্তব্যরত আর্মি অফিসাররা ছিল তাদের সাথে আমি কথা বলি। তারা বলছে যে এই লাশগুলো সম্পর্কে আমরা এখনো কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, আপনি ১২টার দিকে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। তা আমি তাদের কথা মতো ভাবে আমি হচ্ছে হলো ওই ৩ ঘন্টা সময়ের ভিতরে আমি আবার এই আশুলিয়ার আশেপাশে যতগুলা আপনার হচ্ছে হলো হসপিটাল ছিল, ক্লিনিক ছিল, সবগুলো আমি খোঁজ নেই। তারপরে ৫টার ৫:১৫টার দিকে আসি এখানে দেখি যে আমার ওই লাশগুলাকে আপনার হচ্ছে হলো উল্টায় পাল্টায় পকেটের ভিতর থেকে যে মানি ব্যাগ ছিল কারো, মানি ব্যাগের ভিতর আইডি কার্ড ছিল, ভোটার আইডি কার্ড ছিল, এগুলো দেখে ৪ জন ব্যক্তিকে শনাক্ত করতে পারছে। তার মানে আমি যে মিলনকে শনাক্ত করার চেষ্টা করছিলাম সেই লাশটা একজনের আইডেন্টিফিকেশন হয়ে গেছে, তার মানে তার আইডি কার্ড দেখেই ওই লাশটা শনাক্ত হয়ে গেছে। বাকি থাকে দুইটা, ওই দুইটা লাশের ভিতরে একজন ছিল বৃদ্ধ, আরেকজন ছিল অনেক ছোট। তো আমি শিওর হয়ে যাই যে এই ৬টার ভিতরে আমার ভাই নাই। তারপর আমি হচ্ছিল ওখানে ৬ তারিখ রাত আমি থাকি। ৭ তারিখ সকাল থেকে আবার আমি খোঁজা শুরু করি। আবার আমি এই আশুলিয়াতে আপনার মা শিশু হসপিটাল দেখি, গণস্বাস্থ্য দেখি, এমাম দেখি, এনাম সরি, দেখার পরে আমি হচ্ছে হলো ঢাকার ভিতরে চলে যাই। আপনার হচ্ছে হলো সোহরাওয়ার্দী হসপিটালে, ওখানে গিয়ে ৪টা লাশ আমি দেখি। সেই ৪টা লাশের ভিতরে আমার ভাই নাই। তারপরে আমি দেখি হচ্ছে হলো পিজি হসপিটালে দেখি ওখানে ২টা লাশ ছিল, ২টা লাশের ভিতরেও আমার ভাই ছিল না। তারপরে আমি ঢাকা মেডিকেল কলেজে যাই। ঢাকা মেডিকেল কলেজে প্রায় ১৯টা লাশ ছিল। ১৯টা লাশের ভিতরে একটাও মানে আমার ভাই ছিল না। সেখান থেকে আমি চলে যাই কুর্মিটোলা, সেখান থেকে চলে যাই চীনমৈত্রী। ওখানেও যে কয়টা লাশ ছিল ওখানেও আমার ভাইয়ের কোনো সন্ধান আমি পাইনি।
বিভিন্ন লাশ মর্গে থাকার নিউজ পাওয়ার পরে আমরা তারপরেও গেছি, অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু আমরা পাই নাই। এবং আমরা থানাতে গেছি, প্রায় ৩বার ৪বার থানাতে গেছি। ওনারা আমাদেরকে হয়রানি করতেছে। ওনারা অভিযোগ ছাড়া ওনারা জিডি করতে যাচ্ছেন না। ওনারা বারবার বলেন যে আমরা জিডি করতে পারবো না। তো আমাকে লাস্ট পর্যন্ত এটাই বলছেন যে ৫ই আগস্ট একটা ক্রিটিক্যাল ঘটনা, আমরা জিডি করতে পারবো না, আপনি জাস্ট একটা অভিযোগ করে যান। এটা কি ধরনের কথা? আমরা যদি প্রশাসন থেকেই সাহায্য না পাই তাহলে আমরা কোথায় যাব? কারণ আমাদের পক্ষে তো যতটুকু করা সম্ভব ছিল আমরা তো করছি, যার কারণে আমরা পুলিশের সহায়তা চাচ্ছিলাম যাতে আমাদেরকে বলতে পারে যে উনি জীবিত আছেন নাকি মৃত আছেন। আমি এটাই জানতে চাই। উনি যে পরিস্থিতিতেই থাকুক আমি একটা সঠিক তথ্য চাই, যার কারণে আমি বারবার প্রশাসনের দ্বারে যাচ্ছি, কিন্তু তারা আমাকে বারবার হয়রানি করতেছে। ওনার ভাইও গেছিল এবং আমিও গেছি, কিন্তু ওনারা বারবার শুধু আমাদেরকে হয়রানি করতেছে। আমার ছোট একটা মেয়ে আছে, আমি আমার মেয়েকে নিয়ে খুব অসহায় পরিস্থিতিতে পড়ে গেছি। আমি না পারতেছি ওকে নিয়ে কোথাও যাইতে ঠিক মতে, না ওরকে ঠিক মতে রাখতে পারতেছি। আমার অবস্থা খুব খারাপ। এখন আমি কি করব আমি বুঝতেছি না। একটা নারীর কাছে একজন স্বামী যে কতটা গুরুত্ব পর্যন্ত পূর্ণ সেটা একজন নারীই বলতে পারবে। আর আমি এখনও জানি না যে আমার স্বামী বেঁচে আছেন কিনা মারা গেছেন। তাই আমি একটাই আবেদন জানাই যে ওনার সঠিক খোঁজ যেন আমাদেরকে দেওয়া হয়।
বগুড়া সারিয়াকান্দি উপজেলার বাসিন্দা মনিরুজ্জামান, তিনি সাভারের ইপিজেডে চাকরি করতেন। তিনি ৫ই অগাস্ট ২০২৪ আমাদের জুলাই আন্দোলনের সময় নিখোঁজ হন। তার মোবাইল ট্রেকিংয়ে, তিনি যে মোবাইলটা বহন করতেন সেই ট্রেকিংয়ে তাকে সর্বশেষ আশুলিয়ার বুড়িবাজার এলাকায় তার ট্রেকিং পাওয়া যায়, তার ভাই জানিয়েছেন। ওনার স্ত্রী আছেন এবং ১৪ মাস বয়সী একটি সন্তান রয়েছেন। এটা আসলে এই পরিবারের জন্য খুবই দুঃখজনক যে আজ ৩ মাস পার হয়ে গিয়েছে আন্দোলনের, দেশ নতুনভাবে পট পরিবর্তনের ৩ মাস পার হয়ে গিয়েছে, কিন্তু ওনার সন্ধান পাওয়া যায়নি। উনি মারা গেছেন নাকি ফিরে আসবেন সেই বিষয়ে কিন্তু ওনার পরিবার জানেন না। এটা আসলে খুবই দুঃখজনক। এই পরিবারটি আপনার নিহত আমাদের শহীদের স্ট্যাটাসও পাচ্ছেন না, আহতর স্ট্যাটাসও পাচ্ছেন না। তো এই বিষয়ে আমার কাছে এসেছিলেন। আমি ঢাকার ডিসি এবং এসপি মহোদয়কে এই বিষয়টি একটু জানাবো, ওনার যাতে সার্চ করে ওনার লোকেশনটা জানা যায়, ওনার অবস্থানটা, সর্বশেষ স্ট্যাটাস, যে উনি শহীদ হয়েছেন নাকি এখনও আছেন সেটি। আর আমার এর চেয়ে বেশি কিছু করার নেই। আর আমি একটি আর্থিক অনুদানের জন্য আবেদন চেয়েছি, ওনার আবেদন পেলে আমি বিবেচনা করব। ধন্যবাদ।